হ্যালো কাছের মানুষজন, কার প্রমোশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা কার প্রমোশন বাংলাদেশে ডিজিটাল মার্কেটিং শুরু করেছি। যারা গাড়ির প্রমোশন করাতে চান, রিকন্ডিশন গাড়ি ভালো আপনি করাতে পারছেন না বা ভালো প্রেজেন্টেশন করতে পারছেন না একটা গাড়িকে বিক্রি করার জন্য, সকল ধরনের সুবিধা নিয়ে আমরা হাজির হলাম কার প্রমোশন বিডি। তো যারা গাড়ির প্রমোশন করাতে চান চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের Facebook, YouTube, TikTok, Instagram, social মিডিয়াতে যতগুলো প্ল্যাটফর্ম আছে সবগুলোতেই আমরা প্রমোশন করে থাকি। তো যারা প্রমোশন করাতে চান চাইলে আমাদের আগে ভিজিট করুন। আমাদের ভিডিওগুলো, আমাদের কাজটা, আমাদের প্রেজেন্টেশনটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের দিয়ে আপনাদের ডিজিটাল মার্কেটিং করাতে পারেন। আমরা একটা গাড়িকে সুন্দর করে ভিডিও করা থেকে শুরু করে, এডিট থেকে শুরু করে, একদম পোস্ট প্রোডাকশন থেকে শুরু করে সব কাজ আমরা করে থাকি। তো যারা সব কিছু মিলেই চান তাদের জন্য রয়েছে কার প্রমোশন বিডি এবং রিকন্ডিশনের জন্য সবচেয়ে বেস্ট।